বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি গোল গলা maxi কি করে কাটিং করতে হয় সেটা দেখিয়ে দেবো। এখানে আমি ম্যাক্সিটির কাপড় নিয়েছি, কাপড়টিকে 4 ভাঁজ করে নিয়েছি। 3 মিটার কাপড় আছে, 3 মিটার কাপড় নিয়েছি। ঝুল হচ্ছে 57 ইঞ্চি, দুই দাগ, দুই দাগ সেলাইয়ের জন্য যাবে, 57 ইঞ্চি ঝুল থাকবে। এবার আমি গলার মাপ নেব। গোল গলা ম্যাক্সির জন্য গলার মাপ নিতে হবে 8 ইঞ্চি। এখানে আমি 8 ইঞ্চিতে দাগ দিলাম। আর এখানে কাঁধের অংশ নিব 5 ইঞ্চি। কাঁধের অংশ নিলাম 5 ইঞ্চি এবং গলা নিলাম 8 ইঞ্চি। এবার কাঁধের অংশ থেকে নিচে 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এখানে বগলের জন্য নিব 3 ইঞ্চি, দিয়ে 3 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। দাগটাকে এবার আমি স্কেল দিয়ে মিলিয়ে নেব। দাগটাকে স্কেল দিয়ে মিলিয়ে নিলাম। এবার গলার 8 ইঞ্চি মাপ নিয়েছিলাম, এবার গলার ঝুলের মাপ নেব 7 ইঞ্চি। নেই এটাই থেকে হাতা হবে। গোল গলা maxi সবসময় গলার অংশ যেখানে হচ্ছে সেখান থেকে হাতাটা বের করে নিতে হবে। 7 ইঞ্চিতে দাগ দিয়ে তারপরে আমি লম্বায় আবার 8 ইঞ্চিতে দাগ দিয়ে দাগটাকে স্কেল দিয়ে মিলিয়ে নেব। এবার দাগটাকে আমি মিলিয়ে নিলাম, নিয়ে কাঁধে একটু রাউন্ড করে দাগ দিয়ে দিলাম। এখানে মোট আমি মাপ নেব 12 ইঞ্চি। 12 ইঞ্চি বুকের ছাতির এখানে মোট 12 ইঞ্চি হবে। এবার গলার এখানে রাউন্ড করে একটু মিলিয়ে নেব। রাউন্ড করে মিলিয়ে নিলাম। বগলের অংশের কাছেও রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। এবার দাগগুলো আমি মিলিয়ে নিয়েছি। এবার কাপড়টিকে কেটে নেব। গলার অংশটাকে কেটে নিচ্ছি আমি। এবার কাঁধে রাউন্ড করা ছিল ওইটাকে একটু কেটে নেব, নিয়ে বগলের অংশটাও কেটে নেব।
আমার কাটা হয়ে গেছে। এবার গলার পট্টির জন্য কাটবো। এখানে গলার পট্টির জন্য আমি 1 ইঞ্চিতে কিংবা 2 ইঞ্চিতে দাগ দিয়ে পট্টির জন্য 2 ইঞ্চি নেব। 1 ইঞ্চিতে দাগ দিলে চিকন হয়ে যাবে পট্টিটা। দিয়ে 2 ইঞ্চিতে দাগ দিয়ে দাগটাকে মিলিয়ে নিয়ে এবার আমি গলার পট্টির কাপড়টাকে কেটে নেব। গলার পট্টির জন্য এখানে আমি কেটে নিলাম। দিয়ে এখানে একটা কুটুস কেটে নেব, এই পর্যন্ত কুচিটা হবে। গোল গলা maxi সেলাই এর ভিডিও আমার দেওয়া আছে। আর যে অংশটা বের হয়েছিল গলা থেকে সেই অংশটা আমি হাতা কেটে নেব। এখানে আমি এটাকে হাতা করে নেব। খুব সহজেই গোল গলা maxi যে কেউ কাটতে পারবে। সেলাইয়ের ভিডিও আমার দেওয়া আছে, চ্যানেলে গিয়ে দেখ।